Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে তাজিকিস্তান দেশটিতে বৈধভাবে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বর্তমানে দুই ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক শ্রমিক গার্মেন্টস কারখানাতে নিয়োগ করা হবে। যারা গার্মেন্টস ভিসার জন্য অপেক্ষা করছেন আজকের ভিডিওটি তাদেরই জন্য। মাত্র 15 দিনই কিন্তু ভিসা প্রসেস হওয়া সম্ভব। তাই বন্ধুরা, সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে গার্মেন্টস অপারেটর হিসেবে ড্রেস মেকার, দর্জি কাটার, আয়রন ম্যান এবং দর্জি কনস্ট্রাকশন ডিজাইনার সহ আরও বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা, গার্মেন্টস মেকানিকও কিন্তু নিয়োগ করা হবে এই কাজগুলোর মধ্যে। প্রত্যেকটি কাজেরই 50 থেকে 60 হাজার টাকার ঊর্ধ্বে বেতন হবে, সাথে থাকবে ওভারটাইম। বন্ধুরা, যদি সফলতা অর্জন করতে চান গার্মেন্টস ভিসা এবং তাজিকিস্তান হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস, কারণ তারা দিয়ে থাকছে সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তাই বন্ধুরা, সফলতা অর্জন করতে চাইলে এই দেশটি হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। এছাড়া গার্মেন্টস স্পিনিং মিলেও কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে। এতে মেকানিক, অপারেটর সহ আরও বিভিন্ন শ্রমিক নিয়োগ হবে এই কাজটিতে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা সকলভাবে সুযোগ সুবিধা এবং সাহায্য পেয়ে যাবেন। আজ আপনাদের জন্যই আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া বন্ধুরা, স্পিনিং মেশিন বা স্পিনিং মিলের মেশিনের কাজ কিন্তু আপনারা জানতে হবে। এতে 50 থেকে 60 হাজার টাকার ঊর্ধ্বে বেতন হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। বন্ধুরা, তাজিকিস্তান দেশটি অত্যন্ত একটু সফল এবং প্রতিষ্ঠিত দেশ। তারা সাধারণ জনগণকে দিয়ে থাকছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তাই বন্ধুরা, যদি সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলোতে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য করার চেষ্টা করব এই দেশের বাইরে যাওয়ার ব্যাপারে।
থাকা খাওয়া কোম্পানি বহন করবে, 8 ঘন্টা ডিউটি হবে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা পাবেন এই দেশটিতে গেলে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে, সাথে ফিঙ্গারিংয়ের সাহায্যে শ্রমিক নিয়োগ করা হবে এবং আমরা ম্যান পাওয়ার করেই কিন্তু শ্রমিক নিয়োগ করব এবং ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে আপনারা এই দেশটিতে যেতে পারবেন। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।